ফেব্রুয়ারি বাংলাদেশে একটি জাতীয় রাজনীতির মধ্য দিয়ে দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষা ছিল এদেশের মানুষের, নির্বাচন সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। যেভাবেই হোক, একটা দেশের ক্ষমতায় বিএনপি যেতে যাচ্ছে। আমরা বলতে চাই, আপনারা যে ক্ষমতায় যাচ্ছেন, এদেশটাকে সুন্দরভাবে পরিচালনা করুন। কিন্তু আমরা দেখলাম ঘন্টায় এদেশে এত বেশি সহিংস হয়েছে, গত 1.5 বছরে এইবার এত সহিংসতা হয় নাই। আমরা দেখলাম আমাদের যে সকল ভাইরা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছিল, তাদের বাড়িগুলোতে আগুন দেওয়া হচ্ছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের সম্পদগুলোকে দখল করা হচ্ছে, তাদেরকে প্রায় 4 জায়গায় 4 জন ব্যক্তিকে তারা হত্যার মতো কার্যক্রম তারা করেছে, তারা ধর্ষণের মতো কার্যক্রম করেছে। এমন কোন অসামাজিক কার্যক্রম নাই তারা সংগঠিত করে নাই। আমরা বলতে চাই জনাব তারেক রহমানকে, আপনি কি আপনার ইশতেহারে এই ধরনের কোন কার্যক্রম লিখেছিলেন? যদি লিখে থাকেন তাহলে আমাদের কোনো কিছু বলার নাই। আপনারা যদি না লিখে থাকেন তাহলে আজকের মিশনটাই কেন এত রক্ত, কেন এত সহিংসতা, কেন ধর্ষণ, কেন খুন? এই জাতি আপনাদের কাছে জানতে চাই, এই জাতি আজকে বুঝতে চাই যে আসলে আপনারা এই বাংলাদেশটাকে কোন দিকে নিয়ে যেতে চান। আপনারা কি বাংলাদেশটাকে সামনের দিকে নিয়ে যেতে চান নাকি পিছনের দিকে? আমরা দেখেছিলাম বিগত সময়ে শেখ হাসিনা ঠিক তেমন ভাবে মানুষদেরকে হত্যা করত, বাড়িতে আগুন দিত, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিত, দখল করত, চাঁদাবাজি করত, দুর্নীতি করত। ঠিক তেমনি ভাবে আপনারাও সেই ধরনের কার্যক্রম শুরু করেছেন। আমরা এই ধরনের কার্যক্রমকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এর মাধ্যমে যদি না শেষ হয়, আপনারা জানেন এখানে কিন্তু জুলাইয়ের যোদ্ধা এখনো আছে, এদেশের তরুণরা কিন্তু এখনো বেঁচে আছে। এদেশের ছাত্র সমাজ কিন্তু এখনো জীবিত আছে। সুতরাং তারা যদি আবার জাগ্রত হয়, তারা যদি আবার বিস্ফোরিত হয়, এই বিস্ফোরিত লাভার আগুন কিন্তু আপনারা সইতে পারবেন না। সুতরাং আপনারা এই ধরনের অপকার্যক্রম থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখুন। আমরা আবার একটি জিনিস দেখতে পেলাম যে আবারও সেই ফাইভ স্টার হোটেলে নতুন নতুন সংবাদ সম্মেলন, সেখানে এক সাংবাদিকদের একটা অংশ নানান ধরনের তেলবাজি শুরু করছে। এদেশে এতগুলো রক্ত ঝরছে, এতগুলো ধর্ষণ করছে, এই ধরনের অপকর্ম চলছে, সেখানে এইরকম ধরনের কোনো প্রশ্ন আমরা দেখতে পাই না। ঠিক এই ধরনের কার্যক্রম বিগত সময়ে আমরা শেখ হাসিনার সময় দেখেছিলাম। আমরা কি এই বাংলাদেশকে আমরা দেখতে চাচ্ছি? আগামীর বাংলাদেশ আমরা এমন দেখতে চাই নাই। আমরা একটা পরিবর্তনের বাংলাদেশ দেখতে চাইছিলাম, কিন্তু আমরা সেই ধরনের বাংলাদেশ দেখতে পাচ্ছি না। আপনাদের থেকে দায়িত্বশীল কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না, আপনাদের থেকে কোনো প্রতিবাদ দেখতে পাচ্ছি না। এই ধরনের কার্যক্রম কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি এই ধরনের কার্যক্রম থাকে, এদেশের জুলাইরা আবার জেগে উঠবে, আবার এদেশের 26শে জুলাই সেই দেশে আবার প্রতিষ্ঠিত হবে, এটা আপনারা মনে রাখবেন। সম্মানিত উপস্থিতি, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। যেখানে যেখানে এই ধরনের অপরাজনৈতিক কার্যক্রম চলছে, যেখানে সন্ত্রাসী কার্যক্রম চলছে, যেখানে হুমকি ধামকি চলছে, সেই জায়গায় আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আপনারা যদি পূর্বের ন্যায় পুলিশের মতো যে ব্যবস্থা, যদি আবার সেইটা ব্যবস্থা করতে চান, সেই পূর্বের ন্যায় আবারও সেই শেখ হাসিনার প্রশাসনে রূপান্তরিত হতে চান, তাহলে এদেশের মানুষ কিন্তু বসে থাকবে না। তখন এদেশের মানুষ তাদের যা যা করা দরকার তারা তাই তাই করবে। সুতরাং এই ধরনের কার্যক্রম থেকে এদেশের মানুষ মুক্তি চায়, এদেশের কার্যক্রম থেকে এদেশের মানুষ স্বাধীনতা পেতে চায়, এদেশের কার্যক্রম, এই ধরনের কার্যক্রম থেকে এদেশের মানুষ শান্তি পেতে চায়। আপনারা এদিকে চলে আসুন, শান্তির পথে আসুন, এদেশটাকে নিয়ে ভাবুন, এই আগামী বাংলাদেশ নতুন প্রজন্ম, তাদেরকে নিয়ে ভাবুন। এই নতুন প্রজন্মকে আপনারা এমন একটি বাংলাদেশ দিয়ে যান যে প্রজন্ম আপনাদেরকে স্মরণ রাখবে। আর এই ধরনের অপরাজনৈতিক যদি আপনারা চেষ্টা করা শুরু করেন, তাহলে আপনাদেরকে স্মরণ রাখবে, তবে সেটা শেখ হাসিনার মতো স্মরণ রাখবে। আপনাদেরকে স্মরণ রাখবে, সেটা ফাঁসিতলের মতো স্মরণ রাখবে। আপনাদেরকে স্মরণ রাখবে, সেটা বাকশালের মতো স্মরণ রাখবে। সুতরাং আপনারা এখান থেকে ফিরে আসুন। আমরা বলতে চাই, যদি এই ধরনের কার্যক্রম চলমান থাকে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশের তরুণদেরকে নিয়ে, এদেশের জুলাই যোদ্ধাদেরকে নিয়ে, এদেশের আপামর জনগণকে নিয়ে আবারও রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ। সেই প্রস্তুতি দিয়ে আপনাদেরকে এই যেখানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে।
সারাদেশে সহিংসত হত্যা প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত বন্ধুগণ, সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু নির্বাচনের পর থেকে সারা বাংলাদেশে প্রান্ত নির্যাতন চালিয়েছে। ময়মনসিংহের হালুয়া এবং সর্বশেষ রাজশাহী ঘটনা এবং একই সাথে একজন আক্রমণ করার পর তার মা স্ট্রোক করে ইন্তেকাল করেছেন। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় একজন পোলিং এজেন্ট হিসেবে করার কারণে তার বাবার উপর আক্রমণ করা হয়েছে। ফেনীতে, ঢাকায়, বিভিন্ন জায়গায় জামাত ইসলামী থেকে শুরু করে যারা স্বতন্ত্র প্রার্থী ছিল তাদের সমর্থকদের উপর অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে উপর, তাদের পরিবারের উপর হামলা হয়েছে। অনেক জায়গায় লোকজনের জমি আত্মসাৎ করে গাছপালা কেটে নেওয়ার ঘটনাও ঘটেছে। আমরা বলতে চাই, আমরা ভেবেছিলাম বিএনপি শপথ নেওয়ার আগে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি করছে আগামীর বাংলা, তাই নিয়ে আমাদের সময় আমরা দেখেছি 200-র অধিক মানুষকে হত্যা করা হয়েছে। ঘটনা ঘটেছিল ইন্টারিমের সময়। বাংলাদেশকে যদি কেউ কায়েম করতে চায়, করতে চায়, সারা বাংলাদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে গণ প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমরা ভেবেছিলাম বিএনপি যেভাবে নির্বাচিত হওয়ার পরে মিছিলের মাধ্যমে বিজয় মিছিল না করে তারা যখন মোনাজাতের মাধ্যমে তারা কর্মসূচি ঘোষণা করেছিল, আমরা ভেবেছিলাম একটি সুন্দর রাজনৈতিক সংস্কৃতি আমরা হয়তো দেখবো, কিন্তু আমরা দেখছি তারা তাদের দলের সমর্থকরা, নেতা কর্মীরা যেভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে চাচ্ছে, যেভাবে ফ্যাসিবাদী কায়দায় তারা পরিণত করতে চাচ্ছে, আমরা বিশ্বাস করি তারা যদি এই জায়গা থেকে ফিরে না আসে, তারা 5 বছর টিকে থাকতে পারবে না। সুতরাং আমরা আহ্বান অতি শীঘ্র চান, যদি অরাজক পরিস্থিতি জনগণ প্রতিরোধ করে তুলবে। আজকের এই অনুষ্ঠানে বিক্ষোভ মিছিল পরবর্তী সভাপতি উপস্থিত হওয়ার জন্য আরো ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।